এবার মালাকুল মউত ইমানদারের আত্মাটাকে এই কাফনের কাপড়ের মধ্যে বিছিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর হামুতু মিন হামুতিল জান্নাহ, এই ফেরেশতারা এই জান্নাতের সুঘ্রাণ লাগায়া আত্মাটাকে এইভাবে পেঁচায়া ফায়াসআদুনা বিহা ইলাস সামা, এই আত্মাটাকে আসমানের দিকে নিয়ে যায়। এবার ইমানদারের আত্মাটা এই ফেরেশতারা আসমানের দিকে নিয়ে যায়। আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে যে এটা কার আত্মা, কোথায় নিয়ে যাও? এই আত্মা বহনকারী ফেরেশতারা বলে যে এটা বাংলাদেশের এই যে শনিয়াকড়া মেরাজনগরের অমুকের আত্মা অমুক জায়গায় নিয়ে যায়। আসমানের ফেরেশতারা বলে এই আত্মা থেকে এত চমৎকার সুঘ্রাণ, এইরকম চমৎকার সুঘ্রাণ আমরা আর কখনো পাই নাই। সুবহানাল্লাহ। অন্য অন্য উল্লেখযোগ্য সাহাবীদের মধ্য থেকে একজন প্রসিদ্ধ সাহাবী হলেন বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা। তিনি বলেন যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক আনসারি সাহাবার জানাজা পড়ার জন্য বের হলাম। জানাজায় পৌঁছানোর আগেই ওই আনসারি সাহাবার কবর সামনে পড়ল। এমন হয় না যে জানাজায় রওনা দিলাম, জানাজায় যাওয়ার আগেই ওই ব্যক্তির কবর আমাদের সামনে পড়ল। তো এই বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, খরজনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজাতি রাজুলিন মিনাল আনসার। আমরা এক আনসারি সাহাবার জানাজা পড়ার জন্য বের হলাম। জানাজায় পৌঁছানোর আগে ওই সাহাবীর কবর পড়ল। নবীজি কবর দেখে বসে পড়লেন। ওয়াজালাসনা হাওলা, আমরাও নবীজির আশপাশে বসে পড়লাম। বসার পর নবীজির দিকে তাকিয়ে রইলাম। ফি ইয়াদিহি উদুন, নবীর হাতে একটা লাঠি, ইয়ানকুতু বিহি ফিল আরদ, এই লাঠি দিয়ে নবীজি জমিনের মধ্যে আঁকাআঁকি করতেছে। নবীজি জমিনের মধ্যে আঁকাআঁকি করতেছে, উপরের দিকে তাকায় না। আমরা নবীজির দিকে তাকায় রইলাম, নবীজি উপরের দিকে মাথা উঠায় না। ফারফা রাসাহু, হঠাৎ নবী উপরের দিকে তাকাইলেন। তাকায়া মাথা উঠায়া কবরের দিকে ইশারা করে বলেন, এ সাহাবাদের দল, ইস্তাঈদু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইনি ওয়া সালাসা, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, সাহায্য চাও। এই কথাটা নবীজি দুইবার অথবা তিনবার বললেন। কেন নবীজি দুইবার অথবা তিনবার বললেন? কবর এমন একটা ঘর, কবর এমন একটা ভয়ঙ্কর জায়গা, কবর আমাকে আপনাকে প্রত্যেক দিন ডেকে ডেকে বলে, আনা বাইতুল গুরবা, আমি অপরিচিত ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুল ওয়াহদা, আমি একা থাকার ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা।
আনা বাইতুদ্দুদ, আমি পোকামাকড়ের ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আমার কাছে আসার আগে চিন্তা ভাবনা করে আসবা। মুসলমান যখন জমিনের উপর দৌড় দেন, সাবধানে দৌড় দিবেন। এক বর্ণনায় পাওয়া যায়, জমিনের উপর যারা দম্ভ করে চলে, অহংকার করে চলে, হতে পারে এর কারণে কবর আপনার সাথে ভয়ঙ্কর আচরণ করবে। কবর বলবে, তুমি আমার উপর বড় দম্ভ করে চলেছিলা, আজকে তুমি আমি কবরের আচরণ লক্ষ্য করতে পারবা। এই বলে কবর দুই পাশ থেকে এমন জোরে চাপ দিবে, আপনার এক পাশের হাড্ডিগুলো অন্য পাশে চলে আসবে। আল্লাহর নবী বলেন, ইস্তাঈদু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাসা, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে বেশি বেশি পানা চাও। ফাইন্নাল আবদাল মুমিনা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা, কোন মুমিন বান্দা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়া শুরু করে, কোন মুমিন যখন দুনিয়ার জমিন থেকে আখিরাতের দিকে রওনা করা শুরু করে, নাযালাত আলাইহি মালাইকাতুম মিনাস সামা বিদুল উজুহ, আসমানের সুন্দর চেহারাওয়ালা হাজার হাজার ফেরেশতারা এই ইমানদারের আত্মাকে স্বাগত জানানোর জন্য উপস্থিত হয়ে যায়। অন্য হাদিসে আসছে, ইয়াজলিসু মিনহু মাদ্দা বাসারি, এই ইমানদারের দৃষ্টি যত দূর পর্যন্ত যায় অত দূর পর্যন্ত আল্লাহর এই সুন্দর চেহারাওয়ালা ফেরেশতারা ইমানদারের আত্মাকে স্বাগত জানানোর জন্য উপস্থিত হয়ে যায়। এবার হাত্তা ইয়াজিয়া ইলাইহি মালাকুল মাউত, এবার হযরত মালাকুল মাউত যখন এই ইমানদারের আত্মা নেওয়ার জন্য চলে আসে, আসার পর ইমানদারের মাথার কাছে বসে ডাক দেয়, ইয়া আইয়াতুহান নাফসুল হামিদা, হে প্রশংসনীয় আত্মা, উখরুজি, তুমি বের হও, ইলা রব্বিন রাদিন আনকি গায়রি গদবান, তুমি এমন রবের দিকে বের হও যেই রব তোমার উপর সন্তুষ্ট। সুবহানাল্লাহ। অন্য হাদিসে আসছে, ইলা রব্বিন রাদিন আনকি গায়রি গদাবান ওয়া মাগফিরাতিন মিনাল্লাহ, এই মালাকুল মউত ইমানদারকে ইমানদারের আত্মাটা বের করতে করতে সুসংবাদ দিয়ে দেয় যে আল্লাহ তোমার এই হায়াতের জিন্দিগির সমস্ত গুনাহগুলাকে ক্ষমা করে দিয়েছে। কত চমৎকার বিষয় যে মালাকুল মউত ইমানদারের এই আত্মাটা বের করতে করতে সুসংবাদ দিয়ে দেয় যে আল্লাহ তোমার হায়াতের জিন্দিগির সমস্ত গুনাহগুলা ক্ষমা করে দিয়েছে।
এবার মালাকুল মউত ইমানদারের আত্মাটা বের করে, মালাকুল মউত চায় যে ইমানদারের আত্মাটা মালাকুল মউতের হাতে থাকুক, কারো হাতে দিবে না। কিন্তু চোখের পলক পরিমাণও মালাকুল মউত ইমানদারের আত্মাটা তার হাতে রাখতে পারে না। কারণ সামনে হাজার হাজার ফেরেশতা, সবাই চায় ইমানদারের আত্মাটা আমি আগে রিসিভ করব, ইমানদারের আত্মাটা আমি আগে গ্রহণ করব। হাদিসে আসছে এই ফেরেশতাদের কাছে দুইটা জিনিস থাকে, মা হুম কাফরুম মিন আতফালিল জান্নাহ। এই ফেরেশতারা জান্নাতের কাফনের কাপড় বিছিয়ে মালাকুল মউতকে বলে, এ মালাকুল মউত, ইমানদারের আত্মাটা এই কাফনের কাপড়ের মধ্যে বিছিয়ে দাও। এবার মালাকুল মউত ইমানদারের আত্মাটাকে এই কাফনের কাপড়ের মধ্যে বিছিয়ে দেয়। দিয়ে দেওয়ার পর হামুতু মিন হামুতিল জান্নাহ, এই ফেরেশতারা এই জান্নাতের সুঘ্রাণ লাগে আত্মাটাকে এইভাবে পেঁচায়া ফায়াসআদুনা বিহা ইলাস সামা, এই আত্মাটাকে আসমানের দিকে নিয়ে যায়। এবার ইমানদারের আত্মাটা এই ফেরেশতারা আসমানের দিকে নিয়ে যায়। আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করে যে এটা কার আত্মা, কোথায় নিয়ে যাও? এই আত্মা বহনকারী ফেরেশতারা বলে যে এটা বাংলাদেশের এই যে শনিয়াকড়া মেরাজনগরের অমুকের আত্মা অমুক জায়গায় নিয়ে যায়। আসমানের ফেরেশতারা বলে এই আত্মা থেকে এত চমৎকার সুঘ্রাণ, এইরকম চমৎকার সুঘ্রাণ আমরা আর কখনো পাই নাই। সুবহানাল্লাহ, ইমানদারের আত্মা থেকে কত চমৎকার সুঘ্রাণ বের হয়। ইমানদারের আত্মা থেকে এত চমৎকার সুঘ্রাণ বের হয়। এবার ফেরেশতারা আত্মাটাকে নিয়ে সাত আসমান পর্যন্ত চলে যায়। সাত আসমান পর্যন্ত যাওয়ার পর আল্লাহ এবার ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, এ ফেরেশতাদের দল, থাম, আত্মাটা আর উপরে আনার দরকার নাই। উক্তুবু কিতাবা আব্দি ফি ইল্লিয়িন, আমার বান্দার আমলনামা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। সুবহানাল্লাহ, ইল্লিয়িন একটা চমৎকার জগতের নাম। তো ফেরেশতারা এই বান্দার ইমানদারের আমলনামা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দেয়। আত্মাটা সাত আসমানের উপরে, দেহটাকে আমরা কবরস্থানে দিয়ে ফেলে দেই, দাফন করে দেই। আল্লাহ এবার ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতাদের দল, আমার এই ইমানদারের বান্দার আত্মাটাকে এই কবরে তার দেহের ভিতর প্রবেশ করে দাও। ফেরেশতারা আত্মাটাকে দেহের ভিতর প্রবেশ করে দেয়। করানোর পর ফায়াতিয়ানিহি মালাকান, দুইজন ফেরেশতা উপস্থিত হয়ে যায়।
উপস্থিত হওয়ার পর ফায়ুজলিসানিহি, তাকে বসায়, বসানোর পর ফায়াস আলানিহি, তাকে প্রশ্ন করে। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে? ইমানদার উত্তর দেয়, রব্বি আল্লাহ। চিল্লে বলেন, আমাদের রবকে? আল্লাহ। এই কথার উপর ইস্তেকামাত থাকতে হবে, এই কথার উপর অটল থাকতে হবে। সূরা হামিম সাজদায় 24 নম্বর পারায় 19 নং পৃষ্ঠায় 30 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ, সুম্মাস্তাকামু, শুধু বলছে তা নয়, এ কথার উপর অটল রয়েছে, ইস্তেকামত রয়েছে। রুহের জগতে আল্লাহ তাআলা আমাকে আপনাকে নাফরমানদেরকে সৃষ্টি করে রুহের জগতে আল্লাহ তাআলা বলছেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই একসাথে বলেছি, হ্যাঁ প্রভু, আপনি আমাদের রব।